এই বছর প্রথম জন্মদিনে ও আমাদের কাছে আর নেই। আমরা চাইব ৯ ফেব্রুয়ারি সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, নার্সিংহোম এবং সমস্ত হেলথ ডিপার্টমেন্ট তার বিচার না পাওয়ার ৬ মাসের প্রতিবাদের আলো জ্বালাক।
আমি বলেছি না, আমি বলে রাখছি, থার্ড ক্লাস মেয়ে ছেলে যদি হয়ে থাকে, তুমি গোটা ভারতবর্ষ দেখবে কোথাও এরকম থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী তোমরা দেখতে পাবে না, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
জানেন তো আমি কিরকম চিজ, চিজ মানে মাখন নয়, আমি কিরকম মানুষ।
বেহা, নির্লজ্জ, ঢেমন মুখ্যমন্ত্রী।
কি বলে?
এই মুখ্যমন্ত্রী বলছে 60 বছরের পরে সবাইকে বিধবা ভাতা দেব। কোন রাজ্যে আছেন আপনি? এই মুখ্যমন্ত্রীর গুণের শেষ নেই। কখনো বলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, যেমন কাঞ্চন মল্লিকের বাচ্চা জন্মগ্রহণ করেছে, 6 লক্ষ টাকার বিল জমা দিয়েছে বিধানসভায়। কখনো বলে 1177টা দেশ, কখনো বলে 47-এ রবীন্দ্রনাথ ঠাকুর নাকি গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। আরে আমি তো জানি রবীন্দ্রনাথ ঠাকুর 41-এ মারা গেছেন। কালকে এসে আপনাদের এখানে বলে সন্দেশখালিতে সন্দেশ হাব হবে, তাহলে জেলিয়াখালিতে কি হবে? জেলে হাব। ওপারে গোসাবা, তাহলে ও গোসাপের হাব হবে। আর গেমগুলো বলিহারি শরৎ দ্বিবেদী। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, এখানে সন্দেশ পাওয়া যায়, হ্যাঁ ম্যাডাম, সন্দেশের দোকান হবে, হ্যাঁ ম্যাডাম, সন্দেশের দোকান করবো, হ্যাঁ ম্যাডাম। আরে এক উন্মাদ হেলিকপ্টার নিয়ে কাল এখানে এসে তার গায়ের জাল ঝেড়ে দিয়ে।
কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। চলে এসেছি আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। 9ই আগস্ট অভয়াকে মারা হয়, নৃশংস হত্যা করা হয়, আর 7ই ফেব্রুয়ারি আমাদের অভয়ার জন্মদিন। এই জন্মদিনকে নিয়ে অভয়ার বাবা মা কি করতে চলেছে সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, রুদ্রনীলদা এমন একটা কথা বললেন, এমন একটা তথ্য ফাঁস করলেন যেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে অভয়ার কাণ্ডের পিছনে দায়ী আসলে কে। সেটা আমি বলছি না, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। শেয়ার করলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছবে, তাহলে আমাদের অভয়া জাস্টিসটা পাবে। আর যেহেতু আমার কমেডির চ্যানেল, তাই শুরুতে একটু কমেডি দিয়ে দিলাম। আমার রিকোয়েস্ট, ভিডিওটা তোমরা দেখো, তাই বেশি দেরি করছি না, ভিডিওটা করছি আমি স্টার্ট।
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
আমি বলেছি না, আমি বলে রাখছি, থার্ড ক্লাস মেয়ে ছেলে যদি হয়ে থাকে, তুমি গোটা ভারতবর্ষ দেখবে কোথাও এরকম থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী তোমরা দেখতে পাবে না, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
কি বলে তো?
ও পিসি, কি বলছে তুমি বুঝতে পারছো না? আরও তো অনেক কিছু বলছে। তুমি নাকি সাদা শাড়িটা পরো লোক দেখানোর জন্য, ঘুমটার তলায় খ্যামটা নাচ, কি কি বলছে সেই ভাইরাল সুচিত্রাদি তোমার নামে, তুমি একটুখানি।
ওটা শুধু নামই সাদা শাড়ি পরে, ভিতরে সে বলে না ঘোমটার তলায় খ্যামটা নাচ, এই হচ্ছে মুখ্যমন্ত্রী।
ये बड़ी अच्छी बात कही आप।
চেহারাটা দেখছো না মুখ্যমন্ত্রী এখনো 75 বছর বয়সে কত গ্ল্যামার, তার মানে বুঝতে পারছো না মানে মুখ্যমন্ত্রী এই এত গ্ল্যামার আসছে কোথা থেকে? দেখো মেয়েদের যখন বিয়ে হয় তখন দেখবে বিয়ের পরে একটা মেয়েদের গ্ল্যামার খোলে, এ তো বিয়ে শাদী করেনি কিছু করেনি, এখনো এত বুড়ো বয়সে কোথা থেকে গ্ল্যামার আসছে? তাহলে মুখ্যমন্ত্রী পাপের টাকা খায়, খেয়ে হৃষ্টপুষ্ট হয়েছে, ওই জন্যই মুখ্যমন্ত্রী এত গ্ল্যামার।
বন্ধুগণ, জনগণ, মুখ্যমন্ত্রী এত গ্ল্যামার থেকে আসছে সেটা সুচিত্রার কাছ থেকে শুনে নিয়েছে। এবার রুদ্রনীলদা কি বলছে একটুখানি শুনে নাও তো তোমরা। রুদ্রনীলদা শুরু করো।
শরীরের কোনো রস বা লালা তার কোনো জায়গায় তাকে ভয় দেখিয়ে বলল বার করো বা ফেলো, তারপর সেটিকে কোনো একটি কাঠিতে করে যদি অভয়ার দেহতে লাগিয়েও দেয়া হয়, পোস্টমর্টম রিপোর্টে ধরা পড়বে। দেশে মায়ের হাতে বিনার, পুলিশের হাতে বন্দুক, এইভাবে পুজো হচ্ছে। সুপ্রিম কোর্টে নিশ্চয়ই এই জুনিয়র ডাক্তারদের যারা লয়ার রয়েছে, জুনিয়র ডাক্তাররা রাস্তায় মিছিল করবে সিবিআইয়ের এগেনস্টে, আর সিবিআইয়ের বিরুদ্ধে কোর্টে কোনো কিছু তাদের লয়ার দিয়ে বলবেন না। এই খেলার মধ্যে অনেক গভীর খেলা আছে যে তারা অ্যাকচুয়ালি কাকে বাঁচাতে চাইছে। যে এই নেপথ্যে এবং ঘটনার আগে এবং পরে জড়িয়ে থাকা লোকজনগুলো, তাদের মধ্যে জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তাদের মধ্যে সিনিয়র ডাক্তাররা রয়েছেন, তাদের মধ্যে স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, তাদের মধ্যে আরজিকর হাসপাতালের যারা স্বাস্থ্যের অফিসাররা রয়েছেন, স্বাস্থ্য বিভাগের তারা রয়েছেন এবং পুলিশ রয়েছে।
বিগত প্রায় 6 মাস ধরে আমরা যে আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা সেই হতভাগ্য মা বাবা। আমাদের একমাত্র সন্তানকে গত বছর 9 আগস্ট হারিয়ে ফেলেছি আমরা। হারিয়েছি তার সমস্ত স্বপ্ন, তার সমস্ত পরিশ্রম করা সমস্ত কিছু। 9 ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন। ওই দিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়ার 6 মাস প্রতিবাদে রাস্তায় থাকব। আমরা দেখেছি গত 9 আগস্ট সমস্ত দেশ তথা গোটা বিশ্ব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমাদের মেয়েকে তারা ঘরের মেয়ে বলে মনে করেছেন। তারা এই 9 ফেব্রুয়ারি প্রতিবাদে রাস্তায় থাকবেন, এটা আমাদের তরফ থেকে বিশেষ অনুরোধ থাকবে আমাদের বৃহত্তর পরিবারের কাছে। আমাদের মেয়ে এমবিবিএস পড়া শুরু করার পর থেকে তার জন্মদিন পালন হতো তার কলেজে। তারপর পাশ করার পর তার কর্মস্থল নার্সিংহোম বা মাতৃসদন বা চেম্বারে। পরে এমডি চান্স পাওয়ার পরে 2 বছর আরজিকর মেডিকেল কলেজে তার জন্মদিন পালন হতো। এই বছর প্রথম জন্মদিনে ও আমাদের কাছে আর নেই।
আমরা চাইব ৯ ফেব্রুয়ারি সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, নার্সিংহোম এবং সমস্ত হেলথ ডিপার্টমেন্ট তার বিচার না পাওয়ার ৬ মাসের প্রতিবাদের আলো জ্বালাক। এবং আমাদের মেয়ে ফুল গাছ খুব ভালোবাসত, তাই ৯ ফেব্রুয়ারি সবাই একটি করে ফুল গাছ লাগাবেন সবার বাড়িতে বা কর্মস্থলে। আমরা ভেঙে পড়ব না, হতাশ হব না এবং শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব মেয়ের বিচার ছিনিয়ে আনার জন্য, যতদিন না বিচার পাব। আমাদের এখন বেঁচে থাকার একটাই উদ্দেশ্য, মেয়ের ন্যায় বিচার পাওয়ার লড়াই। আমাদের সাথে আমাদের এই বৃহত্তর পরিবার উপস্থিত সবাই সমস্ত আন্দোলনে উপস্থিত থাকবেন, এটুকুই অনুরোধ এই শোকাহত সর্বহারা মা বাবার।
অভয়ার বাবা মা কি বলল, যারা প্রথম থেকে আমার সাথে আছো, ভিডিও দেখছো, জাস্টিসের জন্য লড়াই করছো, তারা এই কাজগুলো অবশ্যই করো। আর অভয়ার বাবা মা এমন একটা কথা বলল যেটা না তোমাদেরকে শোনালে আমার মানে ঘুম হচ্ছে না আর কি। মানে যেদিনকে অভয়ার ডেড বডি আনা হয় সেদিনকে ওনার বাড়িতে কে কে এসছিল তোমরা জানলে অবাক হয়ে যাবে। এতদিন পরে অভয়ার বাবা মা সেই কথাটা বলছে, কে কে এসছে সেটা তোমরা একটুখানি দেখে নাও।
খাওয়াবি মা এখন আজকে, মানে আমি খুব খুশি আমার মেয়েটা যেন বেঁচে বাড়িতে ফিরে চলে এসেছে।
কে বলছে এটা?
নির্মল ঘোষ
নির্মল ঘোষ। ও এই ধরনেরই কথা বলে। এবার ওই ঘরে গিয়ে বসে
ঘরে এসে বসেছে, ওনার মেয়েও এসে বসে পড়েছে বারান্দায়, ডেকে নিয়ে ওনাকে বলছে একটু সিএম এর সঙ্গে কথা বলো। উনি বলছে না, আমি এখন সিএম এর সঙ্গে কথা বলবো না। তারপর চা খেয়ে বেরিয়ে গেছে। তার থেকে আশ্চর্য শুনুন, মেয়েকে আমার এখানে ডেড বডি এনে রেখেছে, আর নির্মল ঘোষ আর সোমনাথ দে আর আমার সঞ্জীব মুখার্জি তিনজন মিলে ডিসি নর্থকে ডেকে নিয়ে এসছে। ডেকে এনে ওই কোনাটার মধ্যে টাকা দিচ্ছে। তখন ওর বাবা বলেছে, দেখুন এই যে ব্যাসটা লাগিয়েছেন, এটাতে আপনার যা কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট করে মেয়েটা আজকে আমার এখানে এসেছিল, প্লিজ আমার মেয়েকে অপমান করবেন না, ও কারোর কাছ থেকে টাকা নিত না। এটা বললে উনি বলছে আমি তো শুনতে পাচ্ছি না, আমি মেয়ের কাছে বসে রয়েছি। তখন সঞ্জীব ঘোষ এসে এসে আমার কানে এসে বলছে, সঞ্জীব মুখার্জি টাকা দিচ্ছে, হেসে হেসে বলছে, কিন্তু কতটা অমানবিক হলে মানুষ এটা হয়। তখন আমি চিৎকার করে কেঁদে ফেলেছি, টাকা দিচ্ছে, আজকে আমার মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবে উনি যে টাকা দিচ্ছে। তখন আমার ঘরে যারা ছিল তারা চিৎকার করে উঠেছে যে এই সরো, ওকে বার করো বার করো বললে ও চিৎকার করে উঠেছে, আমি কে জানো, আমি কে জানো। তখন তিমির বলে একটা ছেলে, এই সঞ্জীব দা চুপ করো, মারধর খাবে নাকি এখানে। তারপরেও চুপ করেছে। এবং সেই কথাটা যেহেতু আমরা না বলতে পারি, যাতে দুদিন আমাদের চুপ করে, এই কথাটা কাউকে বলবে না, পুলিশ তদন্ত করছে, তাহলে তোমার মেয়ের তদন্ত হবে না, জাস্ট আমরা একদিন চুপ রয়েছি।
বিডিওকে বাড়িয়ে দিয়েছিল।
তারপরে অনেকগুলো ডক্টর আমাদের এখানে এসেছেন, তখন আমি একটা ডক্টর সুবর্ণ স্যার, ওনার কাছে কেঁদে কেঁদে বলে ফেলেছি কথাটা। তখন ইনিও আমাকে বারণ করেছে বলতে, না বলো না, ওরা বলেছে তদন্ত হবে না, তুমি বলো না। কিন্তু আমি বলে ফেলেছি, জানেন স্যার এরকম আমার মেয়ের ডেড বডি এখানে ছিল, সেখানে এসে আমাদের টাকা দিতে চেয়েছে।
বললে না, উনি বাইরে মিডিয়াতে ওটা বলে ফেলেছেন কি, যেই না বলেছেন অমনি সাথে সাথে আমাদের গোলা থানার আইসি আর সঞ্জীব মুখার্জি চলে এসেছে বাড়িতে রাতেই। তোমরা এটা বলে ফেলেছো কেন? আর তো তদন্ত হবে না, তোমার মেয়ে কোনো বিচার পাবে না।
আইসি বলছে কি
হ্যাঁ, তখন আমার প্রচন্ড জ্বর, আমার ছোটটা আমাকে ধরে বসে আছে, প্রেশার আমার 200-রও বেশি উঠে গেছে।
সিপি নিচে কি জানি এসিপি কে রিজাইন করে দিচ্ছে এক্ষুনি, খবর দেখো
খবরে দেখো একে বিয়ে করে ট্রান্সফার করে দিয়েছে, সরিয়ে দিচ্ছে।
এসব বলেছে বলে তোমার এসিপি কে সরিয়ে দিচ্ছে তোমাদের মামলাটা।
এরকম ভয় দেখিয়ে তাহলে কি করবো আমরা এখন? তোমরা একটা ভিডিও বানাও যে তোমরা এগুলো বলনি এই বলে। ওখানে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, এখানে সঞ্জীব মুখার্জি একটা ভিডিও বানালো যে আমরা এগুলো বলিনি।
সেই ভিডিও কুণাল ঘোষ আবার,
সেই ভিডিও পরে কুণাল ঘোষ প্রচার করলো।
আমি আজকে গিয়ে ঘটনাটা বলেছিলাম, তারপরে কুণাল ঘোষ আবার
তাহলে কতটা বড় রাজনীতির শিকার আমরা হয়েছিলাম বলুন।
না, ওই সময়টা আপনাদের মানে ভয়ের হোক বা যে কারণে প্রেশারের জন্য,
ভয়েই রেখেছি, এত চাপে রেখেছিল মানে তখন মানে
ওই 4 দিন আমরা মিডিয়াতেও কিছু বলতে পারছিলাম না, শুধু বলো যে পুলিশের উপর, মুখ্যমন্ত্রীর উপর আমাদের বিশ্বাস আছে, এটা বলো, আর কিচ্ছু বলো না। আমরা সেটাই বলছিলাম।
ওই জায়গাটায় ওরাও অনেকটা প্যাসেজ পেয়ে গেছে। প্রথম থেকে যদি এই যে লড়াইটা এখন মানে যেভাবে ভোকালি এখন হয়েছে, ওটা যদি প্রথম থেকে থাকতেন তাহলে ওরা এতটা, আপনাদের দোষ নয়, এটা স্বাভাবিক, যে কোনো সাধারণ
প্রথমে তো আমরা ভয় পেয়েছি,
স্বাভাবিক যে কোনো সাধারণ মানুষই ভয় পাবে।
মানুষই ভয় পাবে।
আমাদের যেমন পলিটিক্স করে করে অভ্যেস হয়ে গেছে, আমরা।
মানে আপনারা জানেন বিষয়টা।
আমরা তো রাজনীতি জানি না, আমরা কাজ জানি আর মেয়েটা পড়াশোনা জানতো, এছাড়া এর বাইরে আমরা কিচ্ছু জানি না।
এখন যেমন আমরা ব্যাপারটা ফেস করতে পারতে।
99% মানুষ আপনি যেটা করেছেন সেটাই করেছে।
আজকে আমরা যখন কোর্টের ওই সিঁড়িতে পা দিচ্ছি তখন আমাদের শুধু একটাই জিনিস হচ্ছে, মেয়েটা আজকে অনেক শিক্ষিত হয়েছিল বলে হয়তো আমাদের এটা করতে হচ্ছে।